হ্যালো বন্ধুরা, তোমাদের আগের দিন আমি বলেছিলাম না যে একটা মন্দিরে নিয়ে যাবে এই দিদিভাইটা। মন্দির মানে কি একটা আশ্রম, আশ্রমেই একটা মন্দির আছে, কাঠিয়া বাবার মন্দির। তো এখানে পাটুলিতে নাকি খুব ভালো এই আশ্রমটা। তো কেউ যায়নি, কেউ যায়নি বলতে এই দিদিভাই যায়নি। তো তাই ভাবছে যে আজকে যাব। তো এই দেখো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি দুপুরবেলা, দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর টোটো করে যাব, টোটো করে প্রায় মনে হয় 30 মিনিট মতো লাগে বাড়ি থেকে। তো কোনোদিনও যাইনি, বেশ ঘুরতে ভালোই লাগছে। এবার এক জায়গায় বেড়াতে এসে আবার আর এক জায়গায় যাচ্ছি, আমার তো ভীষণ আনন্দ লাগছে। মানে বাড়িতে ঘরের মধ্যে বসে থাকতে কি আর ভালো লাগে? তো তার জন্যই ওই যে দিদিভাইটা বলেছিল চলো তোমাকে মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর কোনো আশ্রম বা মন্দিরে না যেতে ভীষণ ভালো লাগে। তো এই দেখো টোটো বলাই ছিল, তো টোটো করে আমরা বেরিয়ে গেলাম। আর টোটো এই দাঁড়িয়ে থাকবে ওখানে, তারপর আমরা এই টোটোতেই আবার ফিরে আসবো। আর এই কাঠিয়া বাবা কি বলো তো, কাঠিয়া বাবা হচ্ছেন একজন গুরুদেব। যেমন অনুকূল ঠাকুরের গুরু দীক্ষা নেয় না, তেমনই এরকম কাঠিয়া বাবার গুরু দীক্ষা নিতে হয়। তো যাই হোক, আমি কোনোদিন যাইনি, এবার মন্দিরে গেলেই বোঝা যাবে, দেখতে পাবো। তা কাঠিয়া বাবা উনি অনেক দিন আগেই মারা গেছেন, তো ওনার পর অন্য গুরুদেব এখন হয়েছেন। দেখি যদি ওই মন্দিরে গিয়ে গুরুদেবের দেখা পাই। সবাই তো বলছে যে মন্দিরের মেন গেটটা খোলা থাকে, কিন্তু মন্দিরের দরজা খোলা থাকে না সব সময়। তো কপালে থাকলে ঠাকুরের দেখা অবশ্যই মিলবে। এই যে দেখো এগুলো কি বলো তো, তুলোর মতো দেখতে, এগুলো সব ভেড়ার লোম। এই সব তুলে ভেড়ার গা থেকে সব মেশিনের দ্বারা তোলে না, সেই মেশিনের দ্বারা তুলে রোদে দিয়ে দিয়েছে। আমি তো ভেবেছি তুলো প্রথমে। আর দেখো টোটোটা কোথা দিয়ে যাচ্ছে দেখেছো, একদম পুরো সরু রাস্তা, তারপরে আবার পাশেই গঙ্গা। আমার তো এত ভয় লাগছিল, আমি বললাম আমি আর আসার সময় এই রাস্তা দিয়ে আসবো না, এত ভয় লাগছিল। পুরো সরু রাস্তা, এতটা সরু, মানে কি বলবো, টোটো ছাড়া আর কোনো কিচ্ছু যাওয়ার মতো জায়গা নেই। যদি টোটো যায় তো পাশ দিয়ে কোনো রাস্তা নেই, এতটাই সরু, আবার গড়ার মতো রাস্তাটা, আর তার উপর আবার পাশেই গঙ্গা। যদি কোনোভাবে পাল্টি খায় তো একবারে গঙ্গার মধ্যে। আর জলকে আমার সব থেকে ভয় বাবা, আমার ওই জন্য বললাম যে কেন এই রাস্তা দিয়ে এসেছো, পরে যাওয়ার সময় কিন্তু আমি এই রাস্তা দিয়ে যাবো না। আর চারিদিকটা দেখো মাঠ আর মাঠ, আর সবুজে ঘেরা, কি দারুণ লাগছে দেখতে সত্যি। দেখো পুরো সবুজ আর শুধুই ধান চাষ, এদিক ওদিক দুই দিকে পুরো মাঠ ঘিরে একদম যতদূর দেখা যাচ্ছে ততদূর শুধু ধান চাষ। কি দারুণ লাগছে না দেখতে, দুই দিকে সবুজ। তারপরে এই যে এসে গেছে শ্রী শ্রী 108 স্বামী জানকীনাথ দাস কাঠিয়া বাবা তপোবন। তো এখানে আমরা জানতাম না যে এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে। তো কাঠিয়া বাবার মৃত্যুদিন ছিল, আমরা জানতামই না। আমরা ভেবেছিলাম হয়তো মন্দিরের গেট মেট সব বন্ধ থাকবে, হয়তো মন্দিরের ঠাকুরই দেখতে পাবো না। তো এখানে এসে দেখছি যে এখানে অনুষ্ঠান হচ্ছে। আর কি দারুণ মন্দিরটা তোমরা দেখো, এত সুন্দর হচ্ছে আর এত সুন্দর গান গাইছে, মন ভরে যাচ্ছে, মানে এত ভালো মন্দির আমি ভাবতে পারিনি। আর এখানে ওই যে বললাম কাঠিয়া বাবার মৃত্যুদিন ছিল, তো তার জন্য মানে 3-4 দিন ধরে এখানে অনুষ্ঠান হচ্ছে। তো বেশ ভালো দিনে এসে গেছি, মানে এত কপাল ভালো আমাদের, দেখো ঠিক টাইমে চলে এসেছি। আর অনেকটা জায়গা জুড়ে প্রচুর গাছপালা আছে, আম বাগান, ফুল গাছে ভর্তি। আর এই দেখো এটা শিবলিঙ্গ, এত বড়, দেখো এমনিতে ক্যামেরাতে ছোট লাগছে কিন্তু সামনে থেকে অনেকটাই বড়, খুব সুন্দর লাগছে। আর কি দারুণ না মন্দিরটা দেখতে, কি সুন্দর দেখতে, সত্যি আমি এতটাও কল্পনা করতে পারিনি, এত ভালো লাগছে এখানে এসে। আমি তো ভাবলাম এই আশ্রমে এসে হয়তো আশ্রমের ভিতরটা দেখতে পাবো, মন্দির দেখতে পাবো না, এই মন্দির ঠাকুরটা দেখতে পারবো না, কারণ সবাই বলছিল যে মন্দিরের ঠাকুর দরজা না সবসময় খোলা থাকে না, বন্ধ থাকে। তো তার জন্য দেখো কপাল এত ভালো দেখতে পেলাম। আর দেখো আমার এই দিদিভাইয়ের এই ছেলেটার কাণ্ড দেখো, এত দুষ্টুমি করছে এখানে সে কি বলবো। আমার ছেলেটাও দুষ্টুমি করছে, উনি তো শান্ত নয়। আর 3-4 দিন ধরে এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, এখানে এসে জানতে পারলাম। আর দুপুরের দিকটাতে ভোগ খাইয়েছে, আবার রাত্রের দিকেও রান্না হচ্ছে, ওদিকে দেখলাম মানে ভোগ রান্না হচ্ছে, রাত্রেও খাওয়াবে। আর এখানে কত মানুষজন এসেছে, ওই যে চেয়ার টেবিল আছে, ওই ভিতরের দিকটা গান হচ্ছে এখন, মানে শুরু হচ্ছে, শুরু হবে, রাত্রে হয়তো খুব বড় অনুষ্ঠান হবে। এখন দেখছি হালকা মিউজিক বাজিয়ে সব গান হচ্ছে, মানে কয়েকটা ছেলে দেখলাম গান গাইছে, কি দারুণ গলা, সত্যি এত ভালো লাগছে গানের গলা। এখানে এসে মনটা যেন একদম ফুরফুরে হয়ে গেল, কি শান্তি লাগছে এই জায়গায়। বলে না ঠাকুরের স্থান তো ঠাকুরের স্থান সত্যি করে। তারপরে এই দেখো আমার ছোট্ট সোনা আবার একা একাই সিঁড়ি দিয়ে উঠে পড়ছিল, তা আমি ভয়ে ভয়ে ক্যামেরাটা অন করলাম। তো ভেতরে যদি ঠাকুরের ভিডিও অনেকে করতে নাও দিতে পারে, মন্দির বড় মন্দির তো, তো ভিডিও করতে করতে না আমার ছেলেকে বললাম তুই একটু ভিডিও করে দে তো। তো ভিডিও করা যখন চালু করেছিল না, তখন মন্দিরের এক পুরোহিতে মানা করলো যেখানে ভিডিও করবেন না বা কোনো ফটো তুলবেন না। তো তারপর ভয়ে না ক্যামেরাটা অফ করে দিয়েছে। আর আমার ছেলেটা না এত দুষ্টুমি করছিল, ভিতরে গিয়ে ঠাকুরের সামনে যে ফুলগুলো ছিল সেগুলো ছুঁড়ে টান মেরে ফেলে দিচ্ছে। তাই এত দুষ্টুমি করলে বকা দেবে না বলো। তারপর ভয়ে ভয়ে এই যে নিচে চলে এলাম, ক্যামেরার ভিতরে অন করিনি, তাও তো অন করে ফেলেছিলাম, দেখেনি তাই, মানে ফাঁকাই ছিল তো কেউ ছিল না তার জন্য। যাই হোক, ওই যে কাঁচের ভিতরে যে মূর্তিটা দেখালাম ওটা কিন্তু কাঠিয়া বাবার মূর্তি, আর পাশে রাধাকৃষ্ণের মূর্তি ছিল। তো যাই হোক মন্দিরের ভিতরটা তুলতে পেরেছি, পেরে তারপরে যে বাইরে বেরিয়ে এলাম। আর মন্দিরের পিছনটাও আমরা গেছিলাম, ভিডিও ফিডিও করতে পারিনি। ওদিকটা দেখলাম ওখানে অনেক বড় বড় যজ্ঞ হয়, আর আমি ভাবতেও পারিনি যে গুরুদেবের দেখা মিলবে।
2 মাস পরে আগে সব কিরম নিয়ে যাচ্ছে দেখো।
ওই যে দেখলে অনেকজন গার্ড দিয়ে নিয়ে যাচ্ছে, উনি হলেন এখানকার গুরুদেব, মানে কাঠিয়া বাবার শিষ্য ছিলেন উনি। তারপর কাঠিয়া বাবা মারা যাবার পর ইনি গুরুদেব হয়েছেন এখন। তো এখানে একজন গান গাইছে আর উনি ওই স্টেজেতেই উঠলেন। তো এত সুন্দর গানের গলা, তোমরা শুধু একবার শোনো।
स्वागतम सुस्वागतम शरणागतम गुरुदेव,
জল আছে দেখেছিস
स्वागतम गुरुदेव, शरणागतम गुरुदेव, स्वागतम गुरुदेव, शरणागतम गुरु। गम है या खुशी है तू, मेरी जिंदगी है तू, ओ गम है या खुशी है तू, मेरी जिंदगी है तू। राधे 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 श्याम राधे श्याम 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 राधे राधे, राधे कृष्ण राधे कृष्ण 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 राधे राधे, राधे श्याम राधे श्याम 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 राधे राधे। हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, राधे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, राधे कृष्ण राधे कृष्ण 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 राधे।
এত সুন্দর গানের গলা, মন ভরে গেল সত্যি। এখান থেকে যেতে ইচ্ছে করছে না, কি করব, টোটোওয়ালা তো দাঁড়াবে না, তারপরে আবার অনেকটা দূরে বাড়ি, আবার ছেলেগুলোর খাবার দাবারও কিছু আনা হয়নি, যেহেতু আমরা ঘুরে চলে আসবো। আর তাছাড়া টোটোওয়ালাকে বলাও হয়নি যে আমরা ওখানে বেশিক্ষণ থাকবো, আমরা গিয়ে বলেছি আপনি দাঁড়াবেন, আমরা ওখানটা ঘুরে আমরা আবার ফিরে আসবো টোটোতে। তো তার জন্য থাকাও যাবে না, ছেলেপিলেগুলো থাকছেই না, কি জ্বালাতন করছে, ওদেরকে নিয়ে আবার কোথাও যায়। ওই যে দিদিভাইয়ের ছেলেও দুষ্টুমি করছে, তো আরও বেশি কাঁদছে। আমার ছেলে যদি বা থাকছে, ওর ছেলে তো থাকছেই না। মানে যে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান ফেলে না যেতে ইচ্ছা করছিল না, আমার এত ভালো লেগেছে সত্যি বলার মতো না। যাই হোক, ওই মন্দিরে প্রায় আধা ঘন্টার বেশি ছিলাম আমরা, মানে ওই অনুষ্ঠানটা হচ্ছিলো বলেই ছিলাম, তা না হলে হয়তো থাকতাম না। মন্দিরটা ঘুরতাম, চারিদিকটা ঘুরতাম, ঘুরে বেরিয়ে আসতাম। তো যাই হোক, তারপর আমার বড় ছেলে বলে একটু আইসক্রিম কিনবো, তো ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। আর তেমন ছেলে দেখো, আমি বললাম এত ভালো ভালো আইসক্রিম আছে, চকোবার আছে, তারপরে বাটি আমুলের আইসক্রিম আছে, ওই সব খাবেন না, উনি জল আইসক্রিম খাবে 5 টাকা দামের। তো ছোট্টোবেলায় এরকম আমরা খুব খেতে ভালোবাসতাম এই জল আইসক্রিমগুলো। ওই তখন কত করে দাম নিত জানো, 1 টাকা 50 পয়সা এরকম দাম নিত। আমাদের পাড়ায় আসতো ভাঙাচোরালা বিক্রি করতে আসতো, দিয়ে খাওয়ার জন্য ছুটে ছুটে চলে যেতাম ওই জল আইসক্রিমগুলো। আর আমরা তো ওই বাটিগুলো কিনেছিলাম, মানে বাটারস্কচগুলো কিনেছিলাম। তারপর আমি বললাম আমারটা খেয়ে দেখ একটু, খুব সুন্দর খেতে। তখন বলছে মা সত্যি এই আইসক্রিমটা তো খুব ভালো, এটা তাহলে আমি কী করবো? আমি বলছি তাহলে দে আমারটা তুই খা, তোরটা আমি খেয়ে নিই। তো ও আমারটা খেয়েছিল, তারপর আমি ওই জল আইসক্রিমটা খেয়ে নিয়েছিলাম। তারপর আসার পথে ওই যে বিরিয়ানির দোকানে ঢুকলাম রাত্রেবেলা খাওয়ার জন্য। ওই যে বলেছিলাম না বিরিয়ানিটা আমার ভীষণ ভালো লাগে খেতে, আর ওই দিদিটারও খুব ভালো লাগে, মুন্নিদির বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। তো তার জন্য সবার জন্য একবারে 4 প্লেট নিয়ে নিলাম। আর আমার ছেলেটা দেখো খুব ঘুম এসে গেছিলো, ঘুমিয়ে পড়েছে। এই টোটো হোক বা গাড়িতে হোক যেখানেই নিয়ে যায় না কেন ছেলেটা ওরকম ঘুমোতে ঘুমোতে যায় আর ঘুমোতে ঘুমোতে আসে, খুব ভালো লাগে, হাওয়া লাগে তো আর ঘুম পেয়েছে। চলো জল খাওয়াই গা। চল জল খাওয়াই। তারপর এই যে বাড়ি এসে গেছি, আর মুন্নিদি দেখো ছেলেটাকে খাইয়ে একদম বিছানা করে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর মশারি টাঙিয়ে দিয়েছে দেখো নিচে উপরে সব জায়গায় বিছানা করেছে, কারণ দিদিভাইটার একটাই ঘর, তার জন্য উপর নিচ করে শুয়ে পড়বো আমরা আর কি। তারপর এই দেখো বিরিয়ানি প্লেট নিয়ে বসে গেছি, আর বিরিয়ানি দেখেই তোমার মানে কি বলবো জিভ দিয়ে জল বেরিয়ে এলো, এত ফেভারিট সত্যি আমার ভীষণ ভালো লাগে, সব থেকে সেরা লাগে আমার বিরিয়ানিটা। আর খেতেও দারুণ ছিল, খুব সুন্দর খেতে হয়েছিল। এক প্লেট বিরিয়ানি নিয়েছে 130 টাকা, আর চিকেন ছিল দুটো। তো যাই হোক আজকের দিনটা এভাবেই কাটালাম। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা কিন্তু দিদিভাইকে সত্যিই ভালোবাসো না, আর একটাও কমেন্ট করছো না তোমরা, প্লিজ একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.